জীবনের আসল আনন্দ হলো বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া করা, একটু পরপর তর্কে জড়িয়ে যাওয়া, আবার ভালোবেসে এক হয়ে যাওয়া। আমরা সচরাচর মানুষের কাছ থেকে বাঁশ পেয়ে থাকি, কিন্তু আমরা সবাই মিলে সাজেকে এসেছি নিজের থেকে বাঁশ খেতে। দেখা যায় আমরা অনেক সময় মানুষের কাছ থেকে বাঁশ পেয়ে শিক্ষা পাই, আবার এখানে এসে বাঁশের ভেতরে সুস্বাদু খাবার খেয়ে মজা পাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথম দিন সাজেকে এসে ফ্রেশ হয়ে আমরা এখন খাওয়া দাওয়া করতে যাব। সাজেকে এত সস্তায় যে খাবার পাওয়া যায় এটা আমার জানাই ছিল না। যেহেতু আমরা পনেরো জন এসেছি, তাই পনেরো জন এখন আমরা চলে যাব মনটানাতে। নামটা যেমন সুন্দর ঠিক তেমনই ডেকোরেশন থেকে শুরু করে তাদের খাবারের মানটাও অনেক বেশি উন্নত। মনটানা রেস্টুরেন্টে জনপ্রতি মাত্র সাতশো টাকায় তিন বেলাতে আপনারা কত মজার মজার খাবার পাবেন সেটাই আজকে দেখাবো। এখানে আমার ভালো লেগেছে, এখানে অনেক ফেমাস ফেমাস কিছু পার্সনদের ছবি আঁকা ছিল। সচরাচর আমরা ভেবে থাকি ট্রাভেলে গেলে খাবার দাবার ভালো পাই না, বাট বিশ্বাস করেন সাজেকে এই মন্টানা রেস্টুরেন্টে প্রত্যেকটা ভর্তা, ডাল, ভাজি, মাছ, মাংস, barbecue, bamboo fish, bamboo chicken, bamboo biryani সবকিছুই একদম পারফেক্ট। প্রথম দিন দুপুরে আমরা খেয়েছিলাম ব্যাম্বো চিকেন, সাথে ভর্তা, ডাল, সবজি। আমার কাছে এত ভালো লেগেছে ব্যাম্বো চিকেন থেকে শুরু করে ভর্তা। আমি তো আলু ভর্তা চারটা খেয়েছি, মানে চারটা বল খেয়েছিলাম। রাতের বেলা ছিল বারবিকিউ সাথে পরোটা। জনপ্রতি মাত্র সাতশো টাকার মধ্যে আপনি সকাল, দুপুর এবং রাত্রে মজার মজার খাবার পেয়ে যাবেন। আপনাদের জানা সুবিধার্থে তাদের পেজটা আমি আমার ক্যাপশনে দিয়ে রাখবো, আপনারা কিন্তু চেক করতে পারবেন। আর আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে কত মজার মজার খাবার আমরা খেয়েছি। আমার খাওয়া শেষ করে আমি রুকাইয়াকে খাওয়াই দিই, তাকে ডাল এবং চিকেন দিয়ে খাওয়াই দিয়েছিলাম, সেও অনেক মজা করে খেয়েছে। সারাদিন ঘোরাফেরা শেষ করে রাতের বেলা যখন আমি মন্টানা রেস্টুরেন্টের সামনে আসি তখন দেখি এখানে লাইভ বারবিকিউ সাথে লাইভ মিউজিক হচ্ছে। দেন আমি ট্রাই করতেছিলাম যে আমি বারবিকিউ বানাতে পারি কিনা, যদিও শেষের পথে। যেহেতু আমরা পনেরো জন এসেছিলাম, আর যদি আমরা প্যাকেজ সিস্টেমে না খেতাম তাহলে আমাদের অনেক বেশি খরচ পড়ে যেত। আর এখানে আমাদের খরচও কম এবং তিন বেলায় হরেক আইটেমের খাবার পেয়ে যাচ্ছি। লাইভ মিউজিক শোনার সাথে সাথে বারবিকিউর সাথে পরোটা এবং ড্রিঙ্কস। পরোটার সাথে যে সালাদটুকু দেয় এটা এত মজা ছিল, আমি তো সালাদ দিয়ে পরোটা খেয়ে নিয়েছি। কিন্তু আমি যেহেতু বাঙালি তাই ভাত না খেলে আমার যেন মন ভরে না, তাই ভাতও অর্ডার করেছিলাম, ভর্তার ডাল দিয়ে খেয়েছি। আর আমার পছন্দের মানুষ এই মুস্কান আপু আমার সাথে কি যেন দুষ্টুমি করে কথা বলতেছিল, তাই হাসাহাসি করছিলাম। সাজেকের প্রত্যেকটা দিন আমাদের অনেক ভালো কেটেছে, কারণ আমরা অনেক মজার মজার খাবারও খেয়েছি। পেট শান্তি না থাকলে তো দুনিয়া শান্তি লাগবে না, ব্যাপারটা এরকম। মনটানা রেস্টুরেন্ট সকালবেলা একটা খিচুড়ি, ডিমের ঝোল, সাথে আচার দেয়, ওইটা খেয়ে কি যে ভালো লাগতেছিল। বললাম না, অল্প খরচে আমরা তিন বেলায় হরেক রকমের খাবার খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে ঘোরাফেরা করে আসলাম। দুপুরবেলা আবারও খেতে এসেছি শুটকি ভর্তা, আলু ভর্তা, সবজি, গরুর মাংস, হাঁসের মাংস।
যাদের যে মাংসটা পছন্দ হয় সেটা নিয়েছে। আমি হাঁসের মাংস নিয়েছিলাম এবং রাত নিয়েছে গরুর মাংস। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি সাজেকে আসেন তাহলে অবশ্যই মনডোনা রেস্টুরেন্টে একবার হলেও খেতে আসবেন, আপনাদের মন ভরে যাবে, সাথে আপনাদের খরচটাও কমবে। গ্রুপ মিলে আসলে প্যাকেজ অনুযায়ী খেলে সবচেয়ে বেশি খরচ কমে। এখানে যতগুলো ব্যাম্বোর আইটেম ছিল, মানে bamboo chicken, bamboo biryani, bamboo fish, প্রত্যেকটাই খুবই মজাদার খাবার ছিল। তারা মনে হয় যেন নিজের বাড়িতে ভর্তা বানায়, এত মজা লাগে ভর্তাগুলো খেতে। এটা ছিল টমেটো ভর্তা। আমার কাছে মনে হয়েছে আপনাদের এই ইনফরমেশন দেওয়াগুলো খুবই দরকার ছিল, কারণ অনেকেই মনে করে যে বাইরে গেলে আমাদের খাবারের খরচটা বেশি থাকে, বাট না, একটু দেখে শুনে গেলে আপনাদেরও খরচটা কমবে। এখন আমরা খাবো ব্যাম্বু ফিশ। ব্যাম্বু ফিশটা এই প্রথমবার খেলাম, খুবই মজা ছিল, খুবই মজা। যেভাবেই হোক এই রান্না করাটা আমি শিখতে চাই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুবিধাতে পেজটা কিন্তু ক্যাপশনে দেওয়া আছে, চেক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।